যারা উপদেষ্টা হয়েছেন কথা ছিল তারা তাদের সম্পদের হিসাব দিবেন দিয়েছে ভাই সবাই কেউ তো দেয় নাই তাহলে তাহলে কিসের মানে তারা সংস্কার করবে কিসের নতুন বন্দোবস্ত বাস্তবায়ন করবে নিজেদের সম্পত্তির হিসাবই দেয় নাইদ ইসলাম পদত্যাগ করে দল বানিয়ে পদত্যাগ করে দলে ঢুকলেন আর তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের খবর নাই তাহলে এইখানে কি তাহলে তলে তলে আবারও আপনারা ভাগ বাট করে খেয়ে দেখি আপনারা ঠান্ডা হয়ে গেলেন এই প্রশ্ন হয়তো এখন আপনাদেরকে অনেকেই করছে না কারণ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগকে অনেকেই প্রশ্ন করে নাই ভয় চট করে নাই কিন্তু আপনারা এখন দিন দিন আরও প্রশ্নবিদ্ধ হচ্ছেন মানুষ সচেতন হচ্ছে একটা প্রশ্নের উত্তর না দিয়েও আপনারা কেউ দেশের বাইরেও যেতে পারবেন না আপনারা লেভেন চুস দিবেন একটা দিয়ে বলবেন চুষ্ট থাকো আর বুঝাইবেন আর আমরা বুঝে গেলাম এই লেভেলের ছেলে পেলে তো এখনকার এই আন্দোলনকারী এই বিপ্লবী তরুণরা না হ্যাঁ আমরা স্পষ্টভাবে বলছি যে তারা যেন কোনোভাবেই ত্যাগ করতে না পারে দুর্নীতিবাজরা যেন কোনোভাবেই ত্যাগ করতে না পারে সেই হোক আওয়ামী লীগের হোক নতুন কোনো দুর্নীতিবাজ আর দুদককে অবশ্যই অনুসন্ধান করতে হবে অনুসন্ধান করে বের করতে হবে তারা অপরাধী কিনা কারণ আপনি জরিপ করেন হ্যাঁ নব্বই মানুষের বেশি বলবে যে তারা করাপের তাহলে তদন্ত করা দরকার নাই তদন্ত করে যদি তাদের অপরাধ প্রমাণিত না হয় তাহলে তাদেরকে নিষ্কৃতি দিয়ে দেবে আমার আপত্তি নাই আমাদের আপত্তি নাই আমরা চাই সেটা হোক কিন্তু যেখানে নব্বই পার্সেন্ট মানুষ সন্দেহ পোষণ করতেছে অবশ্যই তদন্ত হওয়া উচিত আমি দাবি জানাচ্ছি তাদের বিরুদ্ধে দুধের জন্য তদন্ত করে এবং যারা উপদেষ্টা হয়েছেন কথা ছিল তারা তাদের সম্পদের হিসাব দিবেন দিয়েছে ভাই সবাই কেউ তো দেয় নাই তাহলে তাহলে কিসের মানে তারা সংস্কার করবে কিসের নতুন বন্দোবস্ত বাস্তবায়ন করবে নিজেদের সম্পত্তির হিসাবই দেয় নাই যাওয়ার পরে সম্পত্তির হিসাব দেবে তারপরে কবে তাদের সম্পত্তির হিসাব দেবে এক এগুলো তো হচ্ছে না ভাই শুধু নতুন বন্দোবস্তের কথা মুখ দিয়ে বললে হবে না এটা বাস্তব করে দেখাতে হবে তিনি দাবি করেছেন তিনি অব্যাহতি চেয়েছেন এখন আমরা দেখলাম সেখানে তার চাওয়ার প্রেক্ষিতে অব্যতি দেওয়া হয়েছে তার আগে ওনার যে মুভমেন্টগুলো ওনার মুভমেন্টগুলো যদি বললাম আপনারা দেশের মানুষের কাছে কোশ্চিন করেন সন্দেহজনক কিনা এলাকায় বিশাল বিশাল ব্যানার করেছে ফেস্টুন করেছে দামি দামি গাড়ি দিয়ে মা পথে ঘাটে জায়গায় জায়গায় ঘুরেছে বিভিন্ন দেশে বিদেশে সফর করেছে কেন গিয়েছিল সেই সমস্ত জায়গা এগুলোর উত্তর দিক আর এত গুরুত্বপূর্ণ একটা জায়গা সেখানে দেশের সেবা করতে গেছে গিয়ে এখন দেশের সেবা বাদ দিয়া বলতেছে যে আমি ব্যাঙ্কে পরীক্ষা দিছি এ পরীক্ষা দিছি তাহলে আপনি কেন দেশের সেবা করতে গেছিলেন এখন আবার নিজের সেবা করতে যাচ্ছেন মানে এতদিন নিজের সেবা করা শেষ আখের গোছাইয়া এখন আবার এইখান থেকে পার পাওয়ার জন্য এই সমস্ত কার্যক্রম যে করছেন না এটা তো মানে এখন এটা তো তদন্ত হইতে হবে স্বাভাবিকভাবেই আপনার সম্পদের কি ছিল হিসাব আপনার সম্পদের হিসাব দেন মানুষের কাছে পরিষ্কার করেন তাহলেই তো হয়ে যায় পারবেন পরিষ্কার করতে হোয়াটসঅ্যাপ চ্যাটিং ফাঁস হয়েছে আপনাদের সেই হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের ভিতরে দেখা যাচ্ছে যে বর্তমান যিনি শ্রমকর্ম সংস্থান মন্ত্রণালয়ের সচিব আছেন তার সাথে একটা চ্যাটিং তাহলে এগুলোর উত্তর দিতে হবে না এগুলোর উত্তর দেন এগুলো ফেক না ভুয়া না আসলেই আমরা দেখেছি পাঁচ আগস্টের পরপরই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব মোকলেসুর তাকে নিয়ে অভিযোগ উঠেছিল ভাই আজ পর্যন্ত সেই অভিযোগের কোনো সমাধান হয়েছে পাইছেন সমাধান সেটার সমাধান করার জন্য একটা কমিটি করা হয়েছিল সেই কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল কয়েকজন উপদেষ্টাকে নাইদ ইসলামও সেখানে ছিলেন নাইদ ইসলাম পদত্যাগ করে দল বানিয়ে পদত্যাগ করে দলে ঢুকলেন আর তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের খবর নাই তাহলে এইখানে কি তাহলে তলে তলে আবারও আপনারা ভাগ বাট করে খেয়ে দেখি আপনারা ঠান্ডা হয়ে গেলেন এই প্রশ্ন হয়তো এখন আপনাদেরকে অনেকেই করছে না কারণ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগকে অনেকেই প্রশ্ন করে নাই ভয়ের চটে করে নেই কিন্তু আপনারা এখন দিন দিন আরো প্রশ্নবিদ্ধ হচ্ছেন মানুষ সচেতন হচ্ছে একটা প্রশ্নের উত্তর না দিয়েও আপনারা কেউ দেশের বাইরেও যাইতে পারবেন না বাংলাদেশের মানুষকে বোকা বানায় বাংলাদেশের রাজনীতিও করতে পারবেন না উত্তর দিতে হবে